Hello everyone, welcome to my first YouTube vlog. অনেকদিন পর একটা বিয়ে বাড়ির ইনভিটেশন পেয়েছিলাম, তাই চলেও গিয়েছিলাম একটা সুন্দর বিয়ে বাড়ির অনুষ্ঠানে। চলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। এই পুরো অনুষ্ঠানটা কিন্তু বাড়িতেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করা হয়েছিল। তো এখানে আমাদের বর বউকে বসানোর জন্য একটা সুন্দর করে ফুলের ডেকোরেশন করা হয়েছিল। তারপরে এই যে বিয়ের মণ্ডপ, এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো গোছানো করা হয়েছিল। এবং তারপর আমাদের সকালবেলায় কমপ্লিট হয়ে গেছিল বৃদ্ধি। তো বৃদ্ধিরই কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আলতা পরিয়ে, মানে সকালে যে রিচুয়ালসগুলো থাকে একদম সকালবেলা ব্রাইডকে আলতা পরানো হয়, সেই সময়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। ব্রাইডের মিষ্টি একটা লুক ক্রিয়েট করার জন্য আলতা এগুলো পরা কিন্তু ভীষণই দরকার। তো এরপরেই তোমাদের সাথে শেয়ার করে ফেলি সেই একটা মোমেন্ট যেখানে প্রচুর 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 মজা হয়েছে। মানে ব্যান্ড পার্টি এসেছিল সকালবেলা থেকেই, প্রচণ্ড জোরে জোরে ব্যান্ড পার্টিতে ভীষণ সুন্দর সুন্দর মিউজিক বাজছিল এবং সবাই ভীষণ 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 মজা করছিল, নাচ করছিল। তো কিন্তু দুঃখের বিষয়, তোমাদের সাথে গানটা আমি শেয়ার করতে পারলাম না, because copyright খেয়ে যাব। <laughs> এই দেখে নাও আমাদের ব্রাইডের বৃদ্ধির মিষ্টি একটা লুক। তোমরা কিন্তু বলবে কেমন লাগছিল আমাদের ব্রাইডকে। তারপর আমরা চলে গেলাম ফটোশ্যুট করতে। একই সঙ্গে কিন্তু জোর কদমে চলছিল রিলস। রিলসগুলো যদিও এখনই আপলোড করব না, দেখে নেবে পরে। এরপর দেখো এখানে কিন্তু হলুদ কোটা চলছে। সকালে যা যা রিচুয়ালস আর কি সেগুলো সবই হচ্ছিল। তারপরে আমরা চলে গেলাম একেবারে দুপুরের খাওয়া দাওয়ায়।
অন্বেষাদি,
অনেকটাই বেলা হয়ে গিয়েছিল।
হ্যাঁ একটু দিন। এদিকে মিঠাই, মিঠাই একটু
আমার তুলবি না, ঘোরাবি না এদিকে। আমার দিকে ঘোরাবি না, ঘোরাবি না।
কেমন খাচ্ছ?
সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করে তারপরে সবাই বসলো মেহেন্দির জন্য। তো মেহেন্দি আর্টিস্টও এসে গেছিলো, নিজেও পড়েছে, প্লাস সবাইকে পড়াচ্ছিল, খুব মজা হয়েছে। তারপরে কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিল বরের বাড়ি থেকে তত্ত্ব। খুব সুন্দর সুন্দর তত্ত্ব এসেছিল, অনেক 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 মজা হয়েছে। ছেলের বাড়ি থেকে হলুদ নিয়ে চলে এসেছিল মোটামুটি ওই একটা নাগাদ।
কারণ অনেকটাই আমাদের বেলায় লগ্ন ছিল, তাই তাড়াহুড়ো বিশেষ একটা ছিল না, তাই একটু লেট করেই শুরু হয়েছিল আমাদের হলদির অনুষ্ঠান। হলদির অনুষ্ঠানের জন্য যা যা রিচুয়ালস আছে, যে সব বরণ ডালা ডালা সাজানো সবটাই তৈরি করা হয়েছিল, সবটাই রেডি করা হয়েছিল। তারপর ফটোশ্যুট চলছিল। ক্যামেরাম্যান দাদার নির্দেশ অনুযায়ী যেভাবে দাদা বলেছিলেন সেভাবেই গায়ে হলুদ পর্ব চলছিল। তোমরা দেখতে পাচ্ছ মানে ব্রাইডকে প্রত্যেকটা মুহূর্তে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কিভাবে জল মাথার ওপর থেকে পড়লে কি রিয়াকশন দিতে হবে, মানে সবটাই ভীষণ সুন্দর করেই করা হচ্ছিল। তো এই ছিল আমাদের ব্রাইডের হলদির লুক। কেমন লাগছে কনেকে? তারপর সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা একদম প্যান্ডেল আলোয় ভরে উঠল, একদম জ্বলজ্বল করছিল, সঙ্গে গান বাজনা তো চলছেই। আস্তে আস্তে সবাই গেস্টরা আসছিলেন, সন্ধেও বেশ হয়ে গিয়েছিল। আর এখন তো শীতকাল, ফলে একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছিল। সন্ধেবেলা ঝাড়বাতি জ্বলে গেছে, অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। আর এই দেখো আমাদের কনেকে, কি মিষ্টি লাগছিল না? আর তার সাথে সেলফি তোলা তো মাস্ট। আর এটা ছিল আমার ওই বিয়ের দিনের লুক। ফটো সেশনও চলছে, আর ঠিক ফটো সেশন চলাকালীনই খবর এলো বর এসে গেছে। তো আমরাও চলে গেলাম বর দেখতে। ভীষণ মজা হচ্ছিল, সবাই তো একেবারে ক্যামেরা নিয়ে প্রচুর প্রচুর ফটো তোলার জন্য একেবারে রেডি। তো তার মধ্যে আবার বড়রা এসেও গিয়েছিলেন, যা যা রিচুয়ালস করার সেগুলোও চলছিল, বরণ চলছিল। ভীষণই একটা সুন্দর মোমেন্ট তৈরি হয়েছিল। এখন বাড়ির বড়রা সবাই একে একে বরণ করছেন। এরপর নতুন বরের সাথে শুরু হয়ে যায় আর্গুমেন্ট। আমরা বলেই দিয়েছিলাম যে আমরা তাকে একেবারে ঢুকতেই দেব না টাকা ছাড়া। তো যাই হোক, তবুও বড়দের সকলের জন্যই ফাইনালি তাকে মানে খানিকটা জোর করেই আমাদের হাত থেকে রক্ষা করে একদম মণ্ডপে নিয়ে যাওয়া হয়েছিল। আর আমরাও তারপরে রাত 10টা নাগাদ খেতে বসে গিয়েছিলাম। তো এই ছিল মেনুতে।
ভীষণই মজা হয়েছিল, ভীষণ প্রচুর প্রচুর খাবার ছিল, খুবই ভালো, ভীষণই টেস্টফুল। তো কিছু কিছু খাবার তোমাদের সাথে শেয়ার করছি, ছবি ভিডিও করা সম্ভব হয়নি because সেই সময় আমরা খাওয়ার জন্য ব্যস্ত ছিলাম ভীষণই। তো কিছু ছবি আমার কাছে ছিল।
শেষে ছিল কর্নেটো আইসক্রিম। আর এই পার্টটা আমি এখানেই শেষ করছি। পার্ট 2 খুব শীঘ্রই আসছে। Stay tune, tata.